সুপ্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে কয়েকটা ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তো কথা না বাড়িয়ে আমি ভিডিও ফুটেজগুলো আপনাদের সামনে প্লে করি, তারপর আমি মূল আলোচনায় যাব। আলোচনা কি করব আপনারা ভিডিও ফুটেজ দেখার পরপরই বুঝতে পারবেন। এই দেখুন, এইখানে বলা হচ্ছে ভেঙে ফেলা হচ্ছে সিরাজগঞ্জের কাজীপুরের আলী পাগলার মাজার। এটা মেট্রো টিভি থেকে আমি নিয়েছি। এইভাবে সারা বাংলাদেশে মাজার ভাঙচুর করা হচ্ছে। তো কথা না বাড়িয়ে ভিডিও ফুটেজ প্লে করি। দেখুন এরা কারা, এরা কারা মাজার ভাঙচুর করতেছে? এরা তারাই যারা ইতিপূর্বে হিন্দুদের দেবদেবীর মূর্তি বা মন্দির ভাঙচুর করেছিল। দেখুন কি দেখতে পাচ্ছেন, এই এরাই লাঠি সুটা দিয়ে জনগণের উপর আক্রমণ করেছে, এখনো করছে। এই এরাই যত্রতত্র মানুষদের উপর সন্ত্রাসী হামলা চালাচ্ছে। এদের কাছে এতদিন যাবৎ জীবিত মানুষ নিরাপদ ছিল না, এটাই আমরা জানতাম। এখন আমরা প্রত্যক্ষভাবে লক্ষ্য করছি যে এদের কাছে মৃত মানুষও নিরাপদ না। এদের কাছে জীবিত মানুষ যেমন করে নিরাপদ না, মৃত মানুষ ও নিরাপদ না। তারা কবরে শুয়েও নিরাপদ নাই। তাদের বাড়িঘর অর্থাৎ তাদের মাজার ভাঙচুর করা হচ্ছে। চিন্তা করে দেখেছেন? আরেকটু দেখাই, দেখতে পেলেন? কি বুঝলেন আপনারা? এটা একটা দেখালাম, আমি আরেকটা ভিডিও ফুটেজ আমি দেখাচ্ছি। এটি হচ্ছে দেওয়ানবাগির মাজার, দেওয়ানবাগির দরবারের মাজার ভাঙচুর, লুটপাট এবং আগুন দেওয়া। ঠিক আছে, নারায়ণগঞ্জের দেওয়ানবাগ দরবারে ভাঙচুর, লুটপাট ও আগুন দিয়েছে এই দুর্বৃত্তরা। এই দুর্বৃত্তরা কারা? এই দুর্বৃত্তরা বাংলাদেশের কোনো হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান, নাস্তিক না। এই দুর্বৃত্তরা হচ্ছে এরাই যারা জামাতি ইসলামের সন্ত্রাসীদেরকে ক্ষমতাসীন করেছে। একটু দেখাই প্লে করে।
বিশাল এক দরবার রয়েছে। শুক্রবার দেওয়ানবাগ দরবারে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিলের অনুষ্ঠান করার ঘোষণা দেওয়া হয়।
দেওয়ানবাগি পীরের বিরোধী লোকজনের মধ্যে এই অনুষ্ঠান করার বিষয়টি ছড়িয়ে পড়লে
আচ্ছা, পরে ছড়িয়ে পড়লে কি হয় দেখুন, এই দেখুন অবস্থা নাই, একেবারে শেষ করে ফেলে দিয়েছে। একজন মৃত মানুষের সাথে তাদের এত দুশ্মনী, যাদের মৃত মানুষদের সাথে এই ধরনের সহিংসতার মানে ঘটনা আমরা দেখি বা এই ধরনের সহিংসতার বহির্প্রকাশ ঘটতে দেখি, তারা জীবিত মানুষের প্রতি কি পরিমাণ হিংস্র হবে এটি কি একবার ভেবে দেখেছেন? এতদিন যাবৎ জীবিত মানুষদের উপর আক্রমণ করে আসছিল, এখন মৃত মানুষদের উপর আক্রমণ করছে। এরা কি মানুষ? আর একটু দেখাই,
স্থানীয় লোকজন বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনুষ্ঠানের বিরোধিতা করে নানান পোস্ট দেয়। এ নিয়ে এলাকাবাসীর
দেখতে পাচ্ছেন? আবার দেখুন।
মধ্যে রাত থেকে উত্তেজনা চলছিল। শুক্রবার ফজরের নামাজের পর আশেপাশের মসজিদে ঘোষণা দিয়ে দেওয়ানবাগ দরবার শরীফে হামলা চালানো হয়। এ
আচ্ছা, একটু থামি, লক্ষ্য করে দেখুন, ৭১ টিভির সংবাদ পাঠিকা কি বলছেন? বলছেন বিভিন্ন মসজিদ থেকে ঘোষণা দিয়ে দেওয়ানবাগ দরবার শরীফে আক্রমণ করার ঘোষণা দেওয়া হয়, আহ্বান করা হয়। বুঝতে পারছেন? তাহলে দেখা যাচ্ছে যে মসজিদ এই মুমিন বঙ্গীয় মুমিন মুসলমানদের কাছে সন্ত্রাসের অভয়ারণ্য। এই মসজিদ থেকে তারা বিভিন্ন জায়গায় আক্রমণের হুমকি দেয়। এই মসজিদ থেকে তারা মাইকিং করে মানুষদেরকে জড়ো করে বিভিন্ন মাজার, সরকারি স্থাপনা, গাড়ি বাড়িতে ভাঙচুর করার, ঠিক আছে? তাহলে বোঝা গেল যে মসজিদ হচ্ছে বাংলাদেশের সন্ত্রাসের সকল কেন্দ্রবিন্দু। তাহলে মাজার ভাঙচুর না করে মসজিদই তো ভাঙচুর করতে হবে, ঠিক না? অথবা মসজিদে তালা লাগাতে হবে। আমি আগে বললাম, এটা আমি পক্ষপাতী না, এরপরে আমাকে বলতে হলো। আচ্ছা, আর একটু দেখাই।
সময় স্থানীয় লোকজন দরবারের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে বিভিন্ন স্থাপনা হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। পরে দুটি টিনের ঘরে আগুন ধরিয়ে দেয়।
আচ্ছা, তাহলে তারা কি করলো? হামলা, ভাঙচুর, লুটপাট, খুব ভালো করে খেয়াল করবেন, লুটপাট এবং শেষে আগুন ধরিয়ে দেয়। তাহলে এই জঙ্গিদের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় ভাঙচুর করা, লুটপাট করা এবং বিভিন্ন স্থাপনায় আগুন ধরিয়ে দেওয়া। এটি তো গণভবনে আমরা দেখেছি না? গণভবনে তো এরা লুটপাট করেছিল, নয় কি? হ্যাঁ, গণভবনকে তারা গনিমতের মাল হিসাবে বিবেচনা করে কি লুটপাট চালায় নাই? চালিয়েছিল। ওয়াও।
এই হচ্ছে আজকের বাংলাদেশ। আজকের বাংলাদেশে কেউই নিরাপদ না। এখন তো দেখালাম আপনাদেরকে, আপনারা আর কি প্রমাণ চান? এরা যাদের যে জায়গায় গিয়ে আক্রমণ করেছে, এই জায়গায় কি কোনো জীবিত মানুষের উপর আক্রমণ করেছে? না, একজন মৃত ব্যক্তির মাজারের উপর গিয়ে আক্রমণ করেছে। এর মানে হচ্ছে একজন মৃত ব্যক্তিকে গিয়ে তারা আক্রমণ করেছে। তো এদের কাছে জীবিত মৃত কেউই সেফ না। ঠিক আছে, ঠিক আছে। আর একটু দেখাই, আরো কয়েকটা ভিডিও ফুটেজ দেখাই। এটা তো দেখালাম আপনাদেরকে নাকি? আর একটু দেখাই। তো এটি দেখাইছি, আরেকটা ভিডিও ফুটেজ দেখাই। এইভাবে এই দেখুন, আমি কতটা দেখাবো, আমি দেখাতে পারবো না। এটা দেখাইছি। এই দেখুন, আবারও একটি মাজার ভাঙচুর করা হচ্ছে দিনের আলোতে সিরাজগঞ্জে। দেখি এটা দেখাই, দেখতে পেলেন? দেখতে পেলেন? তো এই মাজারের ভিতর কে আছে? এই মাজারের ভিতর কি শেখ হাসিনা অথবা মতিয়া চৌধুরী অথবা অন্য কোনো মন্ত্রী মিনিস্টার লুকিয়ে আছেন? না, এই মাজারের ভিতরে একজন দরবেশ শুয়ে আছেন। তো একজন নিরীহ মৃত দরবেশকে আক্রমণ করার কি কোনো মানে হয়? এরা কি মানুষ? এটি দেখালাম, আমি আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আর একটু থাকুন। আচ্ছা, মাজার ভাঙচুর অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। আচ্ছা, এইগুলো দেখাইছি। এই দেখুন আরেকটা মাজার ভাঙচুরের ছবি দেখাই। এটাতে যদি এড না আসে তাহলে ভালো হয়। আচ্ছা, এইখানে এইটা এভাবে মাজার ভাঙচুর করে আপনারা কত অভিশাপ ডেকে নিয়ে আসছেন। আচ্ছা, এইখানেও মাজার ভাঙচুর করা হয়েছে, বুঝতে পারছেন তো? আমি এটা স্কিপ করে ফেলি। এই দেখুন, এই দেখুন, দেখছেন, দেখছেন, দেখালাম তো এইটা। আর একটা দেখাই, আমি কতটা ভিডিও ফুটেজ দেখাবো। আচ্ছা, গেল এইটা। এইভাবে তারা সারা বাংলাদেশে মাজার ভাঙচুর করছে। এখন মাজার ভাঙচুরের বিরুদ্ধে মানববন্ধন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। দেখাই, শাহজাদপুরে। আচ্ছা
সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশের বিভিন্ন জেলায় এজিদ কাফেরের দলেরা অলি আউলিয়া পবিত্র মাজারে ভাঙচুর করে মাজারে আগুন ধরিয়ে দিচ্ছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা তো খুবই দুঃখজনক। হ্যাঁ, তারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় মাজার শুধু ভাঙচুর করছে না, অগ্নিসংযোগ করার সাথে সাথে লুটপাটও করে যাচ্ছে। তো এগুলো তো হচ্ছে জঙ্গি। বিষয়টা বুঝতে পারলেন? তো আমি এইভাবে আর কতটা মাজার ভাঙ্গার দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারি বলুন তো দেখি, কতটা আমি দেখাতে পারি? অনেকগুলো দেখাতে পারি, কিন্তু সবগুলো আমার পক্ষে এই মুহূর্তে দেখানো সম্ভব না। এরা শুধুমাত্র যে মেট্রো রেলে আগুন দিয়েছে, গাড়ি, বাংলাদেশের বড় বড় গাড়ি, হাসপাতাল, বাড়িঘর, এইগুলোতে যে ভাঙচুর করে অগ্নিসংযোগ করেছে এবং লুটপাট করেছে এমনটি না, এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার মসজিদের উপরও আক্রমণ করতেছে। কোথায় আছেন? This is a fail state. এই সরকারের আমলে, এটা তো সরকার না, এটা কোনো সরকার না, এই বাংলাদেশে তো কোনো সরকার নাই। হ্যাঁ, বাংলাদেশ কয়েকজন উপদেষ্টার মাধ্যমে পরিচালিত হচ্ছে, বুঝতে পারছেন? তো এখানে তো কোনো সরকার নাই, এখানে সরকার নাই, আইন নাই, কানুন নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে বাংলাদেশে শেখ হাসিনার আমলেই মানুষ নিরাপদ ছিল। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরপরই বাংলাদেশ অনিরাপদ হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, এই ডক্টর খবিস, সরি ডক্টর ইউনূস নাকি খবিস, হ্যাঁ ডক্টর ইউনূস, ইউনূসের বাবা আমেরিকা বাংলাদেশকে লাল তালিকায় রেখেছে, রেড তালিকায় রেখে দিয়েছে। আমেরিকার লাল তালিকার মধ্যে পৃথিবীর কয়েকটা দেশ আছে, হ্যাঁ, এই দেশগুলোর মধ্যে বাংলাদেশ স্থান পেয়েছে। আগে কিন্তু বাংলাদেশ আমেরিকার লাল তালিকার মধ্যে ছিল না। এই তো আমেরিকার দালাল ক্ষমতায় বসার পরপরই বাংলাদেশ আমেরিকার কাছে জঙ্গি রাষ্ট্র হিসাবে কি হয়েছে, চিহ্নিত হয়েছে। বুঝতে পারলেন? আর কথা বলবো আমি, কোথায় গেছে দেশ? তো আপনারা এতদিন যাবৎ শুনে এসেছেন যে এই জঙ্গিরা হিন্দুদের দেবালয়ে আক্রমণ করতে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই গণ্ডি পাড়ি দিয়ে তারা বাংলাদেশের মুসলমানদের অলি আল্লাহর মাজারে আক্রমণ শুরু করে দিয়েছে। তো মেনে নিলাম শেখ হাসিনা, আওয়ামী লীগ, হ্যাঁ, তোদেরকে শান্তিতে থাকতে দেয় নাই। তো এই মৃত অলি আল্লাহরা তোদের কোন বাড়া ভাতে ছাই তুললো বলতো দেখি?
অলি আল্লাহর মাজার যদি ভাঙচুর তোরা করে থাকিস, তাহলে তোমাদের জঙ্গি রাস্তা না মসজিদকেও তো মানুষ ভাঙচুর করা উচিত নয় কি? কারণ আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি যে মসজিদ থেকে বিভিন্ন জায়গায় আক্রমণ করার ঘোষণা দেওয়া হয়, এটা আমাদের কাছে এভিডেন্স আছে। আমি কি ভুল বললাম? তো তোমরা বাংলাদেশের মৃত মানুষদের উপর আক্রমণ করতেছো না? তো ভাই, মৃত মানুষের উপর আক্রমণ করে কি ফায়দা বলো তো দেখি? তোমরা তো প্রয়াত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি মানে স্ট্যাচুকে ভাঙচুর করেছ। তো শেখ মুজিবও তো মানে অনেক আগে মারা গেছেন, জঙ্গিদের হাতে মারা গেছেন। তো এই মৃত নেতাকে তোমাদের এতই ভয় ছিল যে তার স্ট্যাচুটা পর্যন্ত তোমরা সহ্য করতে পারো নাই, এত ভয় ছিল তোমাদের কাছে। উনি ছিলেন একজন আতঙ্কের জিনিস, ঠিক আছে? তো এই অলি আল্লাহ অলি দরবেশ এরা কি করলো? এরা তোমাদের কোন ক্ষতি করেছিল? তোমাদের জামাত ইসলামের নেতা কর্মীদেরকে কি এরা ফাঁসি দিয়েছিল? কবর থেকে উঠে কি এরা তোমাদের নেতা কর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছিল? উত্তর হচ্ছে না। তাহলে তাদের উপর তোমাদের এত আক্রোশ কেন? আগে এতদিন যাবত না হয় তোমরা হিন্দুদের দেবদেবীর মূর্তিগুলোকে ভাঙচুর করেছো, কারণ তোমরা হিন্দুদেরকে কাফের মনে করে থাকো, এই কারণে তোমরা এই কাজটি করেছো। তো এইবার ইসলামের অনুসারী অলি আল্লাহদের মাজার ভাঙচুর কেন করছো? এরাও কি হিন্দু তোমাদের কাছে? এরাও কি তোমাদের কাছে কাফের কি? তো অলি আল্লাহর মাজার যদি ইসলাম অনুমোদিত না হয়ে থাকে, তাহলে এইটা কি আমাকে দেখাও তো, নবীর রোজা শরীফ, হ্যাঁ, এইটা পারলে গিয়ে এইটাতে আগুন লাগিয়ে দাও, ভাঙচুর করো গিয়ে এইটাতে, না করো যাও, পারলে গিয়ে রোজা শরীফের দরজা ভেঙ্গে, হ্যাঁ, রোজা শরীফকে একেবারে মাটির সাথে মিশিয়ে দাও, পারবে? এটা পারবে করতে? কারণ এইটাও রোজা, আর বাংলাদেশের পীর দরবেশের মাজারগুলোও রোজা। তো রোজা যদি বানানো বা কবর যদি পাকা করা গুনাহের কাজ হয়ে থাকে, তাহলে এটিও তো গুনাহের কাজ। এই যে নবি মুহাম্মদের রোজা, হ্যাঁ, এটাও তো মানে এটাও তো পাকা করে বানানো হয়েছে নাকি? তাহলে এটা গিয়ে ভাঙচুর করো, করো যাও।
পারবে? যদি তোমরা সত্যিকার ইসলামের অনুসারী হয়ে থাকো, এক বাপের আওলাদ হয়ে থাকো, যাও, হ্যাঁ, এইখানে গিয়ে, এই মদিনায় গিয়ে নবী মুহাম্মদের রোজা শরীফ ভাঙচুর করে আসো। কারণ নবি মুহাম্মদ খুদ বলে দিয়েছেন, যে সমস্ত কবরকে হ্যাঁ পাকা করে উঁচু করা হবে সেই সমস্ত কবরগুলোকে মাটির সাথে মিশিয়ে দাও। তো এই অর্থে তো মুহাম্মদের কবরও তার কথা অনুযায়ী মাটির সাথে মিশিয়ে দিতে হবে। যাও করো গিয়ে, পারবে? আচ্ছা, আরেকটা চ্যালেঞ্জ দেই আমি, শাহজালালের মাজার দেখছো, সিলেটের শাহজালালের মাজার। তোমাদের যদি বিন্দুমাত্র ইমানি জোর থেকে থাকে বা তোমাদের অন্তরে সরিষা পরিমাণ ইমান থেকে থাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা শাহজালালের মাজারে ঢুকে গিয়ে এটিকে ভাঙচুর করো, যদি সাহস থেকে তাকে করো, দেখো ফিরে আসতে পারো কিনা। পারবে? পারবে না, কারণ এইখানে গিয়ে হাত দিতে পারবে না। তোমরা ওই পাগলা শাহ, কলসি শাহ, আলু শাহ, করিম শাহ, এই সমস্ত ছোট ছোট অলি দরবেশদের মাজার গিয়ে ভাঙচুর করতেছো, কিন্তু বড় মাজারে গিয়ে তো হাত দেওয়ার তোমাদের বাপের ক্ষমতা নাই। দেখি আমি আজকে চ্যালেঞ্জ দিলাম, যদি সাহস থেকে থাকে তাহলে শাহজালালের মাজার গিয়ে ভাঙচুর করে দেখাও, দেখো পারো কিনা। একজনও ফিরে আসতে পারবা না, ঠিক আছে? ফাইজলামির জায়গা পাও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু ভাঙ্গার পরপরই তোমাদের বিচার না হওয়ার কারণে তোমরা এই ধরনের দুঃসাহস দেখাতে সক্ষম হয়েছ, আর এর দায়ভার সম্পূর্ণরূপে বর্তায় এই খবিস, ডক্টর খবিসের উপর, এই যে আমেরিকার দালালের উপর। একে একে কোনোদিন জাতি ক্ষমা করবে না। এখন বাংলাদেশের ভাই ও বোনেরা, আপনারা তো বুঝতে পারছেন যে এখন দেশে মরা মানুষও, মৃত মানুষও নিরাপদ না। জীবিত মানুষের গোষ্ঠী কিলাই বাদ দেন, জীবিত মানুষ, মৃত মানুষও জীবিত না। কয়দিন পরে দেখবেন আপনাদের গুরুস্থান থেকে আপনাদের লাশ তুলে নিয়ে এরা বিক্রি করতেছে। এটা করবে। পাকিস্তানে এইরকম হয়, বাংলাদেশেও এইরকম শুরু হবে। কবর থেকে লাশ তুলে নিয়ে লাশের কিডনি, চোখের কর্নিয়া টর্নিয়া তারা বিভিন্ন দেশে বিক্রি করা শুরু করে দেবে। Wait and see. এদেরকে যত তাড়াতাড়ি পারেন তাড়ান, না হলে কিন্তু সামনে বিপদ আছে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.